লসাগু বের করতে বললে আমরা লবের লসাগু করব, হরের গসাগু করব। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা ভগ্নাংশের লসাগু এবং গসাগু শিখব। এর আগে আমরা লসাগু গসাগু নির্ণয় শিখে গেছি। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে একদম সহজে শিখে যাবে। আজকে আমরা ভগ্নাংশের লসাগু গসাগু কিভাবে নির্ণয় করতে হয় একদম সহজে শিখবো। তবে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা ভগ্নাংশের লসাগু গসাগু নির্ণয় শিখবো। তাহলে চলো দেখে নিই। দেখো, ভগ্নাংশের লসাগু এবং গসাগু শেখার আগে আমাদেরকে জানতে হবে যে ভগ্নাংশের লসাগু গসাগু কিভাবে নির্ণয় করে। দেখো, লসাগু সমান সমান লবের লসাগু হরের গসাগু। লসাগু মানে ভগ্নাংশের যখন আমরা লসাগু করব তখন কি হবে, লবের লসাগু হবে, হরের গসাগু হবে। আর গসাগু হলে লবের গসাগু হরের গসাগু লসাগু। ঠিক আছে? দেখো, যেটা বলবে, যদি লসাগু বলে তাহলে লবের লসাগু হবে, গসাগু বললে লবের গসাগু হবে। মানে লবের যেটা বলবে আমরা লবকে সেটা করব, আর বাদবাকি উল্টোটা হরের সঙ্গে করব। ঠিক আছে? যেমন লবের এখানে লসাগু বের করতে বলেছে, তাহলে লবের লসাগু হরের গসাগু। আবার দেখো, গসাগুর ক্ষেত্রে লবের গসাগু হরের লসাগু। ঠিক আছে? এটাই হলো নিয়ম ভগ্নাংশের লসাগু গসাগু নির্ণয়ের, এটাই নিয়ম। লসাগু বললে লবের লসাগু হরের গসাগু, আর গসাগু বললে লবের গসাগু হরের লসাগু, মানে পুরো উল্টোটা হবে। এটা সবসময় মনে রাখবে, তাহলে আর কোনো অসুবিধা হবে না। এবারে আমরা অঙ্কটা করে দেখব। দেখো, 5-এর 8 আর 15 24 এর লসাগু গসাগু নির্ণয় করো। 5-এর 8 15 24 এর লসাগু গসাগু নির্ণয় করো। তাহলে আমরা এর প্রথমে লসাগু নির্ণয় করি।
আমরা নিয়ম জেনে গেছি, লসাগু নির্ণয় করলে লবের লসাগু হবে, হরের গসাগু হবে, ঠিক আছে? তাহলে লসাগু সমান সমান কি আছে? তাহলে 5-এর 8 আর 15-র 24। তাহলে 15 এবং 5 এবং 15 লসাগু করি, 5 দিয়ে যাবে 5 একে 5, 3 5 15, তাহলে লসাগু সমান সমান কত হবে? 5 গুণিত 3 সমান সমান 15। তাহলে আমরা পেলাম কি 15 পেলাম উপরে, আর নিচেরটা আবার গসাগু করতে হবে 8 এবং 24-এর, 2 দিয়ে দেবো 4 দুগুণে 8, 2 দিয়ে দেবো 12 দুগুণ 24, আবার 2 দিয়ে দেবো 2 দুগুণ 4, 6 দুগুণ 12, আবার 2 দিয়ে দেবো 2 2 একে 2, 3 দুগুণ 6, তাহলে গসাগু পাবো 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 2 গুণিত 2 গুণিত 2 সমান সমান 8। দেখো গসাগু আমরা জানি যে শুধু যেটা যেটা দিয়ে ভাগ করা যায় সেটাই হয় গসাগু, আর লসাগুর ক্ষেত্রে যেটা ভাগ করা হয় সেটাও এবং যেটা লাস্টে অবশিষ্ট থাকে সেটাও কিন্তু আমরা লসাগুর ক্ষেত্রে নিই। তাহলে গসাগুর ক্ষেত্রে কি পেলাম? 2 গুণিত 2 গুণিত 2 সমান সমান 8, তাহলে এটা হলো 8। এবার তাহলে যেহেতু লব বড় হর ছোট, তাহলে আমরা এটাকে কি করব? লব দিয়ে হর দিয়ে লবকে ভাগ করব। 8 দিয়ে 8 একে 8, 7 15, তাহলে হবে সমান সমান 1 পূর্ণ 7-এর 8। বোঝা গেল? এটা হলো লসাগু। আর গসাগু কি করতে হবে? দেখো গসাগু, গসাগু কি আছে? 5-এর 8ই আছে, 15-র 24। তাহলে আমরা কি করবো? উপরেরটার গসাগু মানে লবের গসাগু হরের লসাগু করব, ঠিক আছে? তাহলে 5 এবং 15-র গসাগু কি? 5 এবং 15-র গসাগু 5, যেহেতু একবারই যাচ্ছে আর যাচ্ছে না, ঠিক আছে? তাহলে আমরা কি লিখবো? 5, আর এটার গসাগু হরের গসাগু, তাহলে হরের গসাগু কি পাচ্ছি? এবার এটা তো আছেই, এর সঙ্গে কি গুণ হবে? 3, মানে 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3 সমান সমান 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 3 আষ্টে 24। তাহলে 8 এবং 24-এর লসাগু 24 এবং 15 এবং 5-এর লসাগু গসাগু 5, ঠিক আছে? তাহলে এই হলো গসাগু আর এই হলো লসাগু, বোঝা গেল? তাহলে আমরা কি করব? লসাগু বের করতে বললে আমরা লবের লসাগু করব, হরের গসাগু করব। করে দেখো আমরা এখানে পেলাম 5 আর 15-র লসাগু 15 এবং 8 এবং 24-এর গসাগু 8। যেহেতু লব বড় হর ছোট, এটা অপ্রকৃত ভগ্নাংশ। আমরা অপ্রকৃত ভগ্নাংশে রাখি না, আমরা এটাকে মিশ্র ভগ্নাংশে নিয়ে যাই। মিশ্র ভগ্নাংশে নিয়ে গিয়ে পেলাম 1.7 8, এটা হলো লসাগু। আর গসাগু পেলাম 5-এর 8 আর 15 24-এর। এবার গসাগু 5 আর 15-র গসাগু পেলাম 5, 5 লিখে দিলাম, আর 8 আর 24-এর লসাগু হলো 24, তাহলে গসাগু পেলাম 5-এর 24। এখানে যেহেতু এটা প্রকৃত ভগ্নাংশ সুতরাং এটাই থেকে গেল, এটাই হলো নিয়ম। তাহলে আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পারলে যে ভগ্নাংশের লসাগু এবং গসাগু কিভাবে নির্ণয় করতে হয়। দেখো এখানে দুটো সংখ্যা আছে, কিন্তু আমরা যদি তিনটে সংখ্যা বা চারটে সংখ্যা দিই তাও কিন্তু এই একই নিয়মে করতে হবে, নিয়মটা কিন্তু একই। মনে করো এখানে আছে 6-এর 10, 5-এর 15, 8-এর 18, 12-র 21। দেখো এক্ষেত্রেও আমাদের একই নিয়ম, যদি লসাগু করতে হয় উপরকারগুলো সবগুলোর লসাগু হবে আর নিচে সবগুলোর গসাগু হবে। আবার যদি গসাগু করতে হয় তাহলে উপরে সবগুলো গসাগু হবে আর নিচে সবগুলো লসাগু হবে। এটাই হলো নিয়ম। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেলে ভগ্নাংশের লসাগু এবং গসাগু কিভাবে নির্ণয় করতে হয়। তোমরা এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।